Welcome friends, আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রেসিপি। তো দেখুন, মাছের মাথা দিয়ে যে আমি রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্টর যে আমি রান্না করছি, নিশ্চয়ই আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো আমি দেখছি কেমন করে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক রান্নাটা। এখানে নিয়েছি দেখুন, আমি এক কেজি মিষ্টি কুমড়ো আমি নিয়েছি, কেটে নিয়েছি। আর আলু নিয়েছি আমি চার পাঁচটা বড় বড় করে আলু কেটে ধুয়ে নিয়েছি। দেখুন একটু বড় বড় করে কেটেছি, কারণ মিষ্টি কুমড়ো ঘন্টতে এরকম বড় বড় আলু থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাই আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে নিয়েছি আমি দুটো কাতলা মাছের মাথা, তো রুই মাছের মাথা, যে কোনো মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট বানালেই হবে। তো আমি এখানে দুটো কাতলা মাছের মাথা নিয়েছি, আমি প্রথমে ভেজে নেব। প্রথমে আমি দেখুন আমি তিন স্পুন আমি সরষের তেল আমি দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াইটা তেলটা আমার গরম হচ্ছে, কড়াইটা আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম গ্যাসটা অন করে। তো আমার তেলটা গরম হচ্ছে, তেল গরম হয়ে গেলেই আমি কিন্তু দুটো রুই মাছের কাতলা মাছের মাথা আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, দেখুন তেল থেকে ধুঁয়ো ছাড়ছে, দেখুন ধোঁয়া ছাড়ছে। তো এই সময় আমি দিয়ে দেব মাছের মাথা দুটো। আমি প্রথমে দেখুন বন্ধুরা, আমি প্রথমে মাছটাকে একটু লবণ হলুদ মাখিয়ে রাখছি। দেখুন আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ, এবার হাফ চামচ লবণ মাখিয়ে নিলাম। তারপর আমি হলুদ দিয়ে দিলাম, দেখুন হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন মাছের মাথাটাকে আমি মাখিয়ে মাখিয়ে নিলাম সুন্দর করে, সুন্দর করে মাছের মাথা দুটো আমি মাখিয়ে নিলাম। এবারে একে আমি তিন থেকে চার মিনিট রেস্টে রেখে নিচ্ছি। তিন থেকে চার মিনিট রেস্টে রেখে দিলাম। এবার আমি দেখুন আমি যে আলু আমি যে চার পাঁচটা আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো দেখুন আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি দেখুন হাফ চামচ আমি লবণ আমি দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিলাম আমি দেখুন হলুদ, হলুদ আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি আলুগুলো সুন্দর করে নেড়ে নিচ্ছি। একটু বড় বড় করে আলু কেটে আমি নিয়েছি, কারণ মিষ্টি কুমড়ো ঘন্টতে আলু বড় বড় সাইজের একটু আলু হলে মিষ্টি কুমড়ো ঘন্ট দেখতেও ভালো লাগে, আর বড় বড় আলু দিলে মিষ্টি কুমড়ো ঘন্টটা খেতেও ভালো লাগে, খুব সুন্দর। তো একদম আমি বিয়ে বাড়িতে যেমন মিষ্টি কুমড়ো ঘন্ট খাওয়া হয়, যেমন স্বাদের হয়, ঠিক আমি সেই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো দুটো রুই মাছের মাথা দিয়ে কিন্তু রুই মাছের সরি দুটো কাতলা মাছের মাথা দিয়ে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিচ্ছি। তো আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিতে পারেন। তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য দেখুন আমি ভেতর থেকে আলুগুলো একটু বড় সাইজের আছে তো, তাই লাল লাল করে ভেজে নেব এবং তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য ভেতর থেকে একটা চাপা আমি দিয়ে দেব। বন্ধুরা, আলুগুলো ভেতর থেকে তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিট চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি চাপা খুলে আপনাদের দেখাচ্ছি আলুগুলো ভেতর থেকেও সেদ্ধ হয়ে গেছে এবং লাল লাল করে ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমার আলু ভাজা হয়েছে। আমি দু মিনিট মতো লাল লাল করে ভাজতে দিয়েছিলাম। হলুদটা দেওয়ার ফলে দেখুন কি সুন্দর কালার হয়েছে আলুতে এবং কালারটা কি সুন্দর হয়েছে। আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এর ওপরে আমি দেখুন আলুগুলো আমার ভেতর থেকেও সেদ্ধ হয়েছে, লাল লাল করে ভাজা হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি এক কেজি মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে রেখেছিলাম, বড় বড় একটু বড় সাইজের। তো আমি এগুলো ভাজতে দিয়ে দিলাম আলুর সঙ্গে, এগুলো তেলে আমি ভেজে নেব। তো মিষ্টি কুমড়োগুলোও দেখুন আমি লাল লাল করে ভেজে নেব, আলুর সঙ্গেই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন নেড়ে নিচ্ছি। তো আমি আর মিষ্টি কুমড়োতে লবণ দেবো না, এমনিতেই দেখুন মিষ্টি কুমড়ো থেকে জল ছাড়ে। তো আমি রান্নার সময় লবণ দেব। মিষ্টি কুমড়ো যখন মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করব তখন কিন্তু আমি লবণ দেব। এখন আমি না লবণ দিয়েই কিন্তু কুমড়োগুলো একটু লাল লাল করে ভেজে নেব তেলের মধ্যে এবং সেদ্ধ করে নিচ্ছি। তো তার জন্য আমি দেখুন আর আমি দেড় থেকে দু মিনিট আমি চাপা দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে মিষ্টি কুমড়োগুলো আমি তুলে নেব, আলু আর মিষ্টি কুমড়োগুলো। আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছি, কারণ আলুগুলো একটু বড় ছিল, তাই সে ভেতর থেকে সেদ্ধ করে নেওয়ার জন্য আগে আলুগুলো ভেজে তারপর মিষ্টি কুমড়োগুলো দিয়েছি। বন্ধুরা দেখুন আমার মিষ্টি কুমড়ো আলু একসঙ্গে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি কুমড়োগুলো তুলে নেব। একটা চামচে মিষ্টি কুমড়োগুলো আমি তুলে নিচ্ছি। ভেজে রাখা মিষ্টি কুমড়ো আলু আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা চামচে আমি সুন্দর একটা প্লেটে আমি তুলে নিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। তো দেখুন বন্ধুরা আমি মিষ্টি কুমড়ো আলু ভেজে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আমি সরষার তেল আমি দিয়ে দিলাম তিন স্পুন সরষার তেল, আমি থ্রি স্পুন সরষের তেল দিয়ে দিলাম। এবার আমি যে কাতলা মাছের মাথা দুটো আমি রেখেছি, এই লবণ হলুদ মাখিয়ে এই কাতলা মাছের মাথা দুটো আমি ভেজে নিচ্ছি। তেলটা আমার গরম হচ্ছে। বন্ধুরা দেখুন আমি রুই মাছের কাতলা মাছের সেই রুই বলা হয়ে যাচ্ছে, আমি কাতলা মাছের মাথা দুটো আমি রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে রেস্টে পাঁচ মিনিট। এবার আমি আমার সরষার তেলটা গরম হয়ে গেছে, তো এবার মাছের মাথা দুটো আমি ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো রুই মাছের মাথা নিয়েও করলে খুব সুন্দর কুমড়ো ঘন্ট হবে। রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা যে কোনো মাছের মাথা নিয়ে রান্না করলে ঘন্ট করলে মিষ্টি কুমড়োর ঘন্ট, তাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আমি একদম বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু মিষ্টি কুমড়ো ঘন্ট বানিয়ে নিচ্ছি।
রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি মাছের মাথা দুটো দিয়ে দিলাম। তাড়াতাড়ি ও দেখুন আমি এক পিঠ ভেজে নিচ্ছি। এক পিঠ ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে উপর পিঠটাও আমি ভেজে নিচ্ছি, তার জন্য একটু চাপা দিয়ে দিলাম, এক মিনিট চাপা দিয়ে দিলাম। তাহলে ভেতরটা ওপর ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে ভেতর ভাজা হওয়ার সঙ্গে সঙ্গেও নিচটা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গেও ওপরটা ভাজা হয়ে যাবে। এক মিনিট পর আপনাদের দেখাচ্ছি যে দুই পিঠ আমার মাছের মাথা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এদিকে ওদিকে দেখুন মাছের মাথা দুটো আমার ভাজা হচ্ছে, কাতলা মাছের মাথা দুটো। এদিকে দেখুন আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি আমি আদা কিছু এক ইঞ্চি আদা নিয়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সি জারে আমি কিন্তু মিক্সি জারে নিয়ে নিচ্ছি মিক্সিতে বেটে নেওয়ার জন্য। মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট করবো বলে আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা আদার সঙ্গে বেটে নিচ্ছি, একদম পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার চাপা দেওয়ার ফলে কাতলা মাছের মাথা দুটো নিচের নিচের নিচ পিঠ ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন ওপর পিঠও দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম চাপা দিয়ে দিলে কিন্তু ওপর পিঠটাও ভাজা হয়ে যাবে নিচ পিঠ ভাজার সঙ্গে সঙ্গে। তো আর একটু আমি উল্টে ভেজে নিলাম, আর একটুখানি দিয়ে আমি তুলে নেব মাথা দুটো। বন্ধুরা দেখুন আমার অপর পিঠটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন চাপা দিয়ে ভাজার ফলে আমি অল্প সময়ের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি দেখুন মাছের মাথা দুটো আমি একটা চামচে তুলে নিচ্ছি। কাতলা মাছের মাথা দুটো একটা চামচে কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন আমি এই মাছের মাথা ভেজে রাখা আমি কড়াইতে আমি দিয়ে দিলাম আর দু স্পুন সর্ষের তেল। তো আমি সর্ষের তেল দিয়ে কিন্তু মিষ্টি মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করছি। তাতে কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে মিষ্টি কুমড়ো খেতে কিন্তু খুব ভালো লাগবে, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাই আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো। তো দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। দেখুন বন্ধুরা মাছের মাথা দুটো এক ভেজে আমি একটা প্লেটে কি সুন্দর তুলে নিয়েছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর। তো মাছের মাথা দুটো আমি ভেঙে নেব। এবার বন্ধুরা দেখুন আমি তেলটা আমার গরম হয়ে গেছে, তো অল্প তেলেই আমি রান্না করে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দেবো ফোড়ন। তো গরম গরম হয়ে গেছে আমার সর্ষের তেলটা। দেখুন আমি নিয়েছি দেখুন হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ পাঁচ পাঁচ ফোড়ন, লঙ্কা গোটা লঙ্কা দুটো, আর তেজপাতা আমি তিনটে তিনটে তেজপাতা আমি ধুয়ে রেখেছি। তো এগুলো আমি দেখুন ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন আমি হাফ চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি তিনটে তেজপাতা। এবার আমি দিয়ে দিলাম এক হাফ চামচ গোটা জিরে। পাঁচ ফোড়নটা দিলে কি হয়, একটা সুন্দর মিষ্টি গন্ধ হয়। পাঁচ ফোড়ন দিলে ফোড়নের সেন্টটাই কিন্তু আলাদা হয় আর মিষ্টি কুমড়োটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। তাই আমি পাঁচ ফোড়নটা দিলাম। পাঁচ ফোড়ন দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম দিলাম হাফ চামচ দুটো গোটা শুকনো লঙ্কা, তিনটে তার তেজপাতা ফোড়নের জন্য দিলাম। তো দেখুন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়েছে কি সুন্দর। এবার আমার ফোড়নটা দেওয়া হয়ে গেছে, মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব দেখুন কি সুন্দর ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ বেরিয়েছে, কি সুন্দর মিষ্টি গন্ধ আমার বেরিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দেখুন আমি একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো ফোড়ন থেকে মিষ্টি কুমড়ো গন্ধ বেরিয়েছে, কি সুন্দর ছেড়েছে। একটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। একমাত্র বিয়ে বাড়ি, এক একবারে বিয়ে বাড়িতে যেমন মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট খেতে লাগে, অনুষ্ঠান বাড়িতে যেমন মিষ্টি কুমড়ো ঘন্ট খেতে লাগে, সেরকম আমি রান্না করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা আমি হালকা হালকা করে ভেজে নেব, বেশি আমি ভাজবো না। এরপর আমি দিয়ে দিলাম দেখুন ঝালের জন্য পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা আমি এক ইঞ্চি আদা টুকরো করে নিয়ে নিয়ে আদা পাঁচ ছটা কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন তেলের সঙ্গে একটু কষিয়ে নিলাম। আদা আর কাঁচা লঙ্কা কাঁচা গন্ধটা কিন্তু চলে গেলে আমি আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেলে কিন্তু আমি এবার বাকি গুঁড়ো মশলা কিছু অ্যাড করে দেব। খুব বেশি গুঁড়ো মশলা নয়, বাড়িতে থাকা উপকরণ আমি সেটাই দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা দেখুন গন্ধটা চলে গেছে। তেলের সঙ্গে আদা কাঁচা লঙ্কাটা আমি কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু কি সুন্দর চলে গেছে। এবার আমি দেখুন কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিচ্ছি। আমি দিয়ে দিলাম দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আমি কারণ আমি আলু যখন ভেজেছিলাম তখন কিন্তু আমি হাফ চামচ হলুদ দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো দেখুন এক চামচ আমি জিরে, দেখুন আমি এক চামচ গুঁড়ো জিরে আমি দিয়ে দিলাম। তো আপনারা গোটা গোটা জিরে আদা কাঁচা লঙ্কার সঙ্গে বেটে মিষ্টি কুমড়ো ঘন্টতে দিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে দিলাম দেখুন আমি এক চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য নয়, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আমি লাল জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য আমি যে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করছি, তো সেটার গন্ধ, সেটা কালারটা সুন্দর হওয়ার জন্য সেই মাছের মাথা দিয়ে যে ঘন্ট রান্না করছি সেই ঘন্টের কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এক চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলো কী সুন্দর দেখুন তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য আমি দেখুন মিক্সিতে যে আমি মিক্সি জারে বেটেছিলাম আদা কাঁচা লঙ্কা, সেই মশলা জলটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখুন আর মশলাটা পুড়ে যাবে না, কি সুন্দর। এবার মশলাটা আমি কি সুন্দর কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যাতে যতক্ষণ না তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বাড়াচ্ছে, ততক্ষণ আমি কষিয়ে নেব। তো মশলাটা সুন্দর করে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো তেল ছাড়া অবধি আমি অপেক্ষা করব। তেল ছাড়লে, মশলা থেকে তেল ছাড়লে সুন্দর একটা গন্ধ বেরালে আমি তুলে দেব আমি মিষ্টি কুমড়ো, মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করার জন্য।
বন্ধুরা দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। দেখুন বড় বন্ধুরা কি সুন্দর মশলা থেকে তেল ছাড়ছে আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই পর্যায়ে আমি কিন্তু তুলে দেব মিষ্টি কুমড়ো। দেখুন বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ো আলু একসঙ্গে দেখুন আলুগুলো আমি বড় বড় করে ভেজে রেখেছিলাম তেলের সঙ্গে, আর কুমড়োগুলো আমি ভেজে নিয়েছি। তো আমি এই ভেজে রাখা মিষ্টি কুমড়ো আলু কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি তুলে দিচ্ছি, কড়াইতে আমি তুলে দিলাম। আমি মশলা যে কষিয়েছিলাম মশলা থেকে তেল ছেড়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর আমি তুলে দিলাম মিষ্টি কুমড়ো আর আলু। দিয়ে আমি দেখুন মশলার সঙ্গে মিষ্টি কুমড়ো আর আলু আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কষিয়ে নিচ্ছি আমি। এবং এবার আমি দিয়ে দেব দেখুন এক চামচ লবণ। আমি কিন্তু এবার এক চামচ লবণ আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি মশলার সঙ্গে কি সুন্দর মিষ্টি কুমড়োটাকে রান্না করে নিচ্ছি। মশলাটা দেখুন মশলার সঙ্গে আমি মিষ্টি কুমড়োটা কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। না দিয়েছি লো ফ্লেম, না দিয়েছি আমি হাই ফ্লেম, তো মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন মিষ্টি কুমড়োটা আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর দেখুন কষানো হয়ে গেছে। মিষ্টি কুমড়ো থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেব দুটো মাছের মাথা। দেখুন আমি যে মাছের মাথা দুটো আমি ভেজে রেখেছিলাম সেই দুটো মাছের মাথা কিন্তু আমি দিয়ে দেব। দেখুন আমি মাছের মাথা দুটো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে রেখেছিলাম, তো আমি সেগুলো আমি দিয়ে দিচ্ছি কাতলা মাছের মাথা দুটো। দিয়ে আমি সুন্দর করে একটু কুমড়োর সঙ্গে মিষ্টি কুমড়োর সঙ্গে নেড়ে নিচ্ছি। তো দেখুন আমি একটু আলতো আলতো করেই ভেঙে দিয়েছি, বেশি আমি ভাঙি না। তো এভাবেই আমি ভেঙে একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মিষ্টি কুমড়ো ঘন্টটা দেখতেও ভালো লাগে। যদি মাথাগুলো একদম গুঁড়িয়ে দিই তো দেখতে ভালো লাগে না। মাথাগুলো আলতো আলতো দেখুন একটু গোটা গোটা রাখলে তো মিষ্টি কুমড়োগুলো খেতে, মিষ্টি কুমড়োর ঘন্ট, মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। একদম বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতোই আমি কিন্তু মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিচ্ছি। তো কথা বলতে বলতে বন্ধুরা দেখুন আমার মিষ্টি কুমড়োটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল অ্যাড করে দিচ্ছি। তো ঘন্টটা রান্নার জন্য, মিষ্টি কুমড়ো ঘন্ট রান্নার জন্য আমি কিন্তু জল অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা আমার একদম মিষ্টি কুমড়ো ঘন্ট কষানো হয়ে, মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করার জন্য মাছের মাথা দিয়ে তো আমার কুমড়ো আলু আর মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। মাছের মাথা দিয়েছি, মাছের মাথা দিয়েও আমার মিষ্টি কুমড়ো আর আলু আর মশলা একসঙ্গে আমি নেড়ে নিয়েছি। নেড়ে আমি জল অ্যাড করে দিলাম। আমি আমার প্রয়োজন মতো কিন্তু জল অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু জল অ্যাড করে দেবেন। তো আমি জল অ্যাড করে দিলাম।
এবার আমি একটা চাপা দিয়ে দেব। দেখুন আমার সুন্দর করে নাড়াও হয়ে গেছে। তো আমার বেশিক্ষণ আর মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করতে লাগবে না। তো এবার আমি জলটা অ্যাড করে দিলাম। এবার আমি একটা চাপা দিয়ে দেব। তো একটু সেদ্ধ হতে বাকি আছে, যেহেতু বড় বড় আলুগুলো কেটেছি তো সেহেতু কিন্তু আলুগুলো একটু বেশ কিছুটা সময় লাগবে সেদ্ধ হতে। দেখুন সেদ্ধ হতে বাকি আছে, কিন্তু এই মিষ্টি কুমড়ো ঘন্ট তো এবার আমি একটা চাপা দিয়ে দেবো, তাতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর কুমড়োগুলো যেটুকু বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দেখুন দিয়ে দিলাম একটা চাপা, একটা চাপা আমি ঢাকা দিয়ে দিলাম। তো মিষ্টি কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করার জন্যে। তো দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসে দেখাচ্ছি আমার মিষ্টি কুমড়ো ঘন্ট একদম রান্না কমপ্লিট করা হয়ে গেছে। মাছে কাতলা মাছের মাথা দিয়ে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে কমপ্লিট করে নিয়েছি। তো দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি চাপা খুলে। বন্ধুরা দেখুন আমার মিষ্টি কুমড়ো ঘন্টটা রান্না করা হয়ে এসছে। দেখুন কি সুন্দর, দেখুন রান্না করা হয়ে এসছে, কি সুন্দর পুরো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতোই আমি ঘন্টটা মেয়ে মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন আমার মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না হয়ে এসছে। এবার আমি দেখুন ফ্লেভারের জন্য আমি যে চারটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নিলাম। আমার লবণ কম হয়ে গিয়েছিল, তাই আমি দিয়ে দিলাম এক চামচ আবার লবণ দিয়ে দিলাম। দেখুন এই সময় দিয়ে দিলাম আমি এক চামচ চিনি। আগে থেকে দিই না, তাহলে আলু আর মিষ্টি কুমড়ো যে একটু সেদ্ধ হতে বেঁকে মানে বাকি ছিল, আমি আলু আর মিষ্টি কুমড়ো লাল লাল করে ভেজে রান্না করে নিয়েছি। তো এবারে মিষ্টি কুমড়ো আর আলু যে একটু, যেহেতু আলুটাকে দেখুন এরকম বড় বড় করে কেটেছিলাম, সেহেতু আলুটা একটু সেদ্ধ হতে বাকি ছিল, তাই যদি আমি আগে থেকে চিনি দিয়ে দিতাম তো আলুগুলো সেদ্ধ হতে হ্যাঁ সেদ্ধ হতে দেরি হতো, খুব তাড়াতাড়ি হতো না। তাই আমি মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না হয়ে আসার সময় আমি চিনিটা অ্যাড করে দিলাম। এক চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো এটা অপশনাল, তো আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। মিষ্টির জন্য এক চামচ চিনি দিলাম। তবে যেহেতু মিষ্টি কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করছি, সেহেতু আমার মনে হয় একটু চিনি দিলেই ভালো, তাই আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি কুমড়ো ঘন্ট একটু মিষ্টি হলেই ভালো, যেহেতু মিষ্টি কুমড়ো ঘন্ট একটু মিষ্টি হলেই ভালো, তাই আমি এক চামচ চিনি অ্যাড করে দিলাম। আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমার মিষ্টি কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতলা মাছের দুটো মাথা দিয়ে আমার মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না একদম কমপ্লিট। দেখুন আমি ঘন্টটা এইভাবেই রেখেছি। দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়ো ঘন্টটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো দেখুন কি সুন্দর আমি ঘন্টটা রান্না করে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি দেখুন গ্যাসটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি লাস্টে দিয়ে দিলাম আমার লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে। আমি গরম মশলা গুঁড়ো হাফ চামচ আমি ছড়িয়ে দিলাম। লাস্টে গরম মশলা গুঁড়ো আমি হাফ চামচ ছড়িয়ে দিলাম। দিয়ে আমি ঘন্টটাকে একটু নেড়ে নিলাম। আমি যে কাতলা মাছের মাথা দিয়ে মাথা দিয়ে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি, তো বন্ধুরা প্লিজ আমার এই কাতলা মাছের দিয়ে এই কাতলা মাছের মাথা দিয়ে যে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি, তো বন্ধুরা আমার মতো করে একবার কাতলা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে খাবেন, খেয়ে প্লিজ আমাকে লাইক কমেন্টস করে জানাবেন যে আমার কাতলা মাছের দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট আমার কেমন হয়েছে। তো অবশ্যই বন্ধুরা কিন্তু জানাবেন। তো বন্ধুরা রিকোয়েস্ট থাকলো প্রত্যেকে আমার মিষ্টি কুমড়ো ঘন্ট রান্নার ভিডিওটা দেখবেন প্লিজ। আর আমার চ্যানেলটা যারা রান্নার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন, তাহলে কি হয় পরবর্তী নোটিফিকেশানগুলো, রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি একদম বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে আমি আপনাদের দেখালাম। এবার আমি একটা কড়াইতে সার্ভ করে আপনার একটা আমি কড়াই থেকে কড়াইটা আমি গ্যাস থেকে নামিয়ে নেব। দিয়ে আমি একটা স্টিলের প্লেটে আমি প্লেটে বা কাঁসিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমার মিষ্টি কুমড়ো ঘন্ট একদম রান্না কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা যেহেতু আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি, সেহেতু গ্যাস অফ করেই কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়েছি, সেহেতু আমি হাফ মিনিট হাফ দশ সেকেন্ড মতো চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পর কড়াইটা নামিয়ে আমি একটা স্টিলের প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আমার মিষ্টি কুমড়ো ঘন্ট কেমন রান্না করেছি। বন্ধুরা দেখুন আমার দশ সেকেন্ড হয়ে গেছে চাপা দেওয়া। এবার আমি খুলে নিচ্ছি। দেখুন দেখুন আমি কি সুন্দর, দেখুন মাছের মাথা দিয়ে দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়ো ঘন্ট আমি রান্না করে নিয়েছি। দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়ো ঘন্ট আমি রান্না করে নিয়েছি। তো বন্ধুরা এবার আমি কড়াইটাকে নামিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি আমার মাছের মাথা দিয়ে কি সুন্দর আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে আমি নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। এবার দেখুন একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন আমি এইভাবে কিন্তু ঘন্টটা আমি রেখেছি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে, যেমন লোভনীয় হয়েছে দেখতে ঠিক তেমন খেতেও কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা প্লিজ আমার রিকোয়েস্ট রইল, আমি যেভাবে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি প্লিজ আপনারাও সেভাবে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে প্লিজ রান্না করে খেয়ে লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন যে মিষ্টি কুমড়ো ঘন্ট কেমন রান্না হয়েছে। দেখুন বন্ধুরা আমি কি সুন্দর কাতলা মাছের মাথা দিয়ে আমি কি সুন্দর মাথা দুটো দুটো মাথা দিয়ে আমি কি সুন্দর মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি। দেখুন বড় বড় আলু দিয়েছি, কি সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, খেতে পুরো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতোই মিশ আমি মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি। বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে যেমন খেতে হয় বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতো, সেরকম কিন্তু আমার এই মাছের মাথা দিয়ে যে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি সেরকম খেতে হবে এবং দেখতেও হবে। তো দেখতেও হয়েছে দেখুন, সেরকম খেতেও হবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে আমার মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না। তো আজকে আমি মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করে নিয়েছি কাতলা মাছের মাথা দিয়ে, রান্না একদম কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। আবার পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের জন্য বাই বন্ধুরা, বন্ধুরা, যেমন মিষ্টি কুমড়ো ঘন্ট দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি দুর্দান্ত স্বাদের হয়ে হবে। তো বন্ধুরা, একবার আপনারা রান্না করে এইভাবে আমার পদ্ধতিতে রান্না করে খেয়ে প্লিজ লাইক কমেন্টস করে জানাবেন, যে অবশ্যই জানাবেন কেমন রান্না হয়েছে। প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, রান্নার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা, প্রত্যেকে আমার প্রত্যেকটি রান্নার ভিডিও দেখতে থাকবেন এবং এই আমার যে কাতলা মাছের মাথা দিয়ে রান্নার কাতলা মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট রান্না করেছি, অবশ্যই এই রান্নার ভিডিওটা দেখবেন প্লিজ। আজকের জন্য বাই বন্ধুরা।